আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কোনো বাইকের ভিডিও না, আজকে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন ফ্রিটা কত। আমরা অনেকে হয়তো বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে অথবা নতুন বাইক কিনে নাম্বার করছি, 2 বছরের জন্য নাম্বার প্লেট করার জন্য নাম্বার করছি। 2 বছরের নাম্বার করার পরবর্তী দেখা যাচ্ছে ওখানে আপনার 2 বছরের বেশি আপনি চালাইছেন, সেক্ষেত্রে আপনাদের ট্যাক্স টোকেনটা আপডেট করতে হবে অথবা আপনাদের ট্যাক্স টোকেনটা ফেল হয়ে গেছে। তো এটা কীভাবে আপনারা আপডেট করবেন এবং প্রথম ট্যাক্স টোকেনটের ফ্রি কত টাকা আসবে এবং কি দ্বিতীয় ট্যাক্স টোকেনের ফ্রি কত টাকা আসবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। তো প্রথম ট্যাক্স টোকেনটা এখানে বোঝানো হচ্ছে, আপনি যখন প্রথমে নাম্বার করবেন 2 বছরের জন্য হাফ টাকার নাম্বার করবেন, সে নাম্বার প্রথম ট্যাক্স টোকেন ফ্রিটা আসবে হচ্ছে আপনাদের 3400 টাকা। 3400 টাকা প্রথম ট্যাক্স টোকেন ফ্রি আসবে। তার পরবর্তীতে ট্যাক্স টোকেন ফ্রিগুলো আসবে আপনাদের জন্য অনলি 2300 টাকা করে। বর্তমান সরকার ট্যাক্স টোকেন ফ্রি বাড়ানোর পরেই কিন্তু এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন বর্তমানে আপনারা ট্যাক্স টোকেন আপডেট করলে প্রথমটা নিবে 3400 টাকা, নাম্বার করার পরে প্রথমটা 3400, পরবর্তীতে 2300 টাকা করে আপনাদের ট্যাক্স টোকেন ফ্রি নিবে। তাহলে আপনাদের বাইকের ট্যাক্স টোকেনগুলো আপনারা আপডেট করতে পারবেন। তো জেনুইন যেটা খরচ হবে সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অনেকে হয়তো বা ভাবেন যে বাইকের ট্যাক্স টোকেন কত টাকা খরচ করলে আর কি ইয়া হবে। সেক্ষেত্রে আপনাদের যদি যে কোনো বাইকের যদি দুইটা বা একটা ফেল থাকে, সেক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে প্রায় 5000 টাকার মতন খরচ যাবে। দুইটা ফেল থাকলে 5000 টাকার মতন খরচ যাবে, তিনটা ফেল থাকলে একটু বেশি খরচ যাবে, 7500 টাকার মতন খরচ যাবে। তো আমি আপনাদেরকে একদম জেনুইনটাই বলে দিলাম। তো আপনারা যারা জানেন না তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।